পবিত্র কোরআনে তো খাতনা করার কথা নেই, তাহলে আমরা খাতনা কেন করি? খাতনা করা কি তাহলে কোরআন বিরোধী হয়ে গেল না? এছাড়াও খাতনা করার বিপক্ষে হাদিসও রয়েছে। কোরআনে কমপক্ষে 4-5টা আয়াত রয়েছে যা খাতনার বিপক্ষে যায়। তাহলে আমরা খাতনা করি কেন? অন্যদিকে আবার আমরা বলি যে আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি। এইদিকে খাতনা করা কোরআন বিরোধীও, খাতনা করা হাদিস বিরোধীও, তাহলে আমরা খাতনা কেন করি? এই ধরনের প্রশ্ন আমাদের আহলে কোরআন ভাইরা করে থাকেন, আর আমরা সাধারণত বা সচরাচর তাদের এই প্রশ্নের উত্তর দিতে পারি না, বরং তারা আমাদেরকে খুব সহজেই ঘাটে ফেলে দেয়। তবে আজকের ভিডিওয় আমরা তাদের দলিলগুলোকে খণ্ডন করেছি, এটা দেখিয়েছি যে কোরআনে না থাকলেও খাতনা করতে হবে, তার দলিল কোরআন থেকেই দিয়েছি। এছাড়াও খাতনা করার উপকারিতা সম্পর্কে কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা শেয়ারও করা, মনোযোগ সহকারে দেখা এবং শেয়ারও করা। আর শেয়ার করতেই থাকুন, কেননা এই ভিডিও মানুষদেরকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না, নাকি এই 20-25 মিনিট ফালতু বকলাম। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউ করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টটা করে ফেলুন। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর শিশু সুলভ বা বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সুন্নাতে খাতনা কি কোরআনে আছে? যদি না থাকে তাহলে এটা করার মানে কি? খুবই সুন্দর প্রশ্ন। এ প্রশ্ন আমাদের আহলে কোরআন ভাইরা করে থাকেন, আপনিও করতে পারেন, সমস্যা নেই। প্রশ্ন করা ভালো জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করাকে প্রমোট করেছেন পবিত্র কোরআনের 16 নম্বর সূরা নাহলের 43 নম্বর আয়াতে, 21 নম্বর সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমার জানা না থাকে তাহলে তাকে জিজ্ঞেস করে নাও যে জানে।
একই ধরনের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটু ভিন্নভাবে। আবু দাউদ হাদিস নম্বর 336-এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রশ্ন হলো মূর্খতার ওষুধ বা প্রশ্ন হলো অজ্ঞতার চিকিৎসা। দারুণ। এতএব প্রশ্ন করতে পারেন, আর প্রশ্ন করা ভালো, প্রশ্ন করতেই থাকুন। আমাদের আহলে কোরআন ভাইদের প্রথম যুক্তি হচ্ছে এটা, যেটা কোরআনে নেই সেটা করার প্রয়োজন নেই। শুনতে খুব ভালো লাগে যে খাতনা কোরআনে নেই, খাতনা করার প্রয়োজনও নেই। কিন্তু ভাই, যতদূর আমি জানি পবিত্র কোরআনে নখ কাটার কথাও নেই, পবিত্র কোরআনে নখ কাটার কথাও নেই, দাড়ি কাটার কথাও নেই, চুল কাটার কথাও নেই। তাহলে চুল কেন কাটেন, দাড়ি কেন কাটেন, নখ কেন কাটেন? নখ, চুল, দাড়ি কাটার কথা পবিত্র কোরআনে নেই, কিন্তু এগুলো তো করতে থাকেন। খাতনার সময় বলেন এটা তো কোরআনে নেই, করা যাবে না। নখ কাটার কথা তো কোরআনে নেই, তাহলে নখ কেন কাটেন? চুল কাটার কথা কোরআনে নেই, চুল কেন কাটেন? হজের প্রসঙ্গে চুল কাটার কথা আছে, সাধারণ অবস্থা চুল কাটার কথা নেই, তাহলে চুল কেন কাটেন? দাড়ি কাটার কথা তো কোরআনে নেই, তাহলে দাড়ি কেন কাটেন? এগুলোর সময় তো কেউ বলেন না যে কোরআনে নেই, করা যাবে না, এত নখ বাড়তি থাকুক, চুল দাড়ি বাড়তেই থাকুক। কখনো ভেবে দেখেছেন যেটা কোরআনে নেই সেটা করা যাবে না? এই হিসাবে খাতনাও কোরআনে নেই, খাতনা করা যাবে না, কিন্তু নখ, চুল, দাড়ি এগুলো কাটার কথা কোরআনে নেই, তাহলে এগুলো কেন কাটেন? না, চুল দাড়িটা সাইডে রেখে দিন, নখ না কাটলে তো শারীরিক ক্ষতি হবে, নখ না কাটলে তো শারীরিক ক্ষতি হবে, নখের ভিতরে ময়লা জমবে, সেই ময়লা খাবারের সঙ্গে আমাদের পেটে চলে যাবে, এ তো শরীরের জন্য খুবই ক্ষতিকর, শারীরিকভাবে খুবই ক্ষতিকর নখ রাখা। তো আমাদের পুরুষাঙ্গের বাড়তি চামড়াটা রাখাও শরীরের জন্য খুব ক্ষতিকর। আমি এই সম্পর্কে আজ কথা বলবো ইনশাআল্লাহ। কমপক্ষে 12 থেকে 15টা রোগ হতে পারে, কমপক্ষে 12 থেকে 15টা রোগ হতে পারে খাতনা না করলে, যেমন ফাইমোসিস, যেমন প্যারাফাইমোসিস, যেমন লিঙ্গ ক্যান্সার। এই তিনটে তো খুব বড় বড় রোগ। আর এই তিনটে হলেই ফাইমোসিস বাদ দিয়ে প্যারাফাইমোসিস এবং লিঙ্গ ক্যান্সার, লিঙ্গ কেটে বাদ দিতে হয়। ভাই, বউয়ের কাছে কোনোদিন শুতে পারবেন না আর। এত খাতনা করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এছাড়া আরও প্রায় 10-12টা রোগ হতে পারে, যেগুলোকে আমরা STDs বলে জানি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস, যেমন HIV, AIDS, gonorrhoea, syphilis, হ্যান অমুক তমুক। একবার এক কাজ করুন, গুগলে যান, গিয়ে লিখুন যে সার্কামসিশন অ্যান্ড STDs, পুরো ডিটেলস পেয়ে যাবেন। তার মধ্যে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেটা হচ্ছে আমেরিকান সরকারের website, National Institute of Health. তাদের এই ওয়েবসাইটটা আপনি সামনে পাবেন, ওটা ক্লিক করে ভিতরে ঢুকে যান। খাতনা করার উপকারিতা সম্পর্কে আমেরিকান সরকার কি বলছে সেটা সেখান থেকে জেনে আসুন। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। ইউএন এর নাম শুনেছেন? ইউএন মানে ইউনাইটেড নেশন, যেটা 1945 সালে প্রতিষ্ঠা হয়েছিল। পৃথিবীর 5টা পার্মানেন্ট মেম্বার যার প্রতিষ্ঠা করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা জিতেছিল তারা এটা প্রতিষ্ঠা করেছিল। জানা আছে কি ইউনাইটেড নেশন? তারই একটা শাখা সংস্থা রয়েছে, যার নাম হচ্ছে হু, এইচ মানে WHO, World Health Organization, WHO. এই হু একটা ইনিশিয়েটিভ নিয়েছে 2007 থেকে, সেটা হচ্ছে পুরুষের খাতনা করাকে প্রমোট করা। কেননা তারা মনে করে HIV বা এইডস এবং অন্যান্য সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজগুলোকে রুখতে পারে, আটকাতে পারে খাতনা। এই জন্য পুরুষের খাতনা করা উচিত। তো নখ না কাটলে তো সাধারণ ক্ষতি হতে পারে, খাতনা না করলে মৃত্যুও হতে পারে। তো নখ কাটার চেয়ে খাতনা করা বেশি জরুরি, কোরআনে না থাকলেই বা। যাই হোক, মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে আর একটা ব্যাপার রয়েছে এবং সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। রোগ হলে চিকিৎসা করাতে হবে বা ওষুধ খেতে হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। রোগ হলে, রোগ ব্যাধি হলে চিকিৎসা করাতে হবে বা ওষুধ খেতে হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। পবিত্র কোরআনে দু তিনটে আয়াতে পবিত্র কোরআনকে উদ্দেশ্য করে সিফা বলা হয়েছে, সিফা বলা হয়েছে। যেমন 10 নম্বর সূরার 57 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসিফা লিমা ফিস সুদূর, পবিত্র কোরআন হলো মনের রোগের চিকিৎসা বা অন্তর রোগের চিকিৎসা। এছাড়া পবিত্র কোরআনের 17 নম্বর সূরার 82 নম্বর আয়াতে এবং 41 নম্বর সূরার 44 নম্বর আয়াতে পবিত্র কোরআনকে সিফা বলা হয়েছে। আচ্ছা, একটা বিষয় কিন্তু বলতে হয় বলুন, মানে এত সুন্দর গুছিয়ে বক্তব্য রাখাটা কিন্তু খুব একটা ছেলে খেলা কাজ নয়, এটা খুব কঠিন কাজ। কিন্তু দেখুন আমি কত ইজিভাবে কাজটা করছি, কত সুন্দর রেফারেন্সগুলো বলে যাচ্ছি। তো যাই হোক, পবিত্র কোরআনে কমপক্ষে পবিত্র কোরআনকে দু চারবার সিফা বলা হয়েছে, এর মধ্যে দু চারটে রেফারেন্স আমি দিয়ে গেলাম। কিন্তু রোগ হলে চিকিৎসা করাতে হবে বা ওষুধ খেতে হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। এখন আপনি বলুন, আপনারা রোগ হলে চিকিৎসা করান নাকি করান না, ওষুধ খান নাকি খান না?
যদি বলা হয় যা কোরআনে নেই তা করার দরকারও নেই, তাহলে ভাই রোগ হলে কিন্তু চিকিৎসা করাতে পারবেন না, ওষুধ খেতে পারবেন না। কই তার বেলায় তো বলেন না যে রোগ হলে চিকিৎসা করতে হবে বা ওষুধ খেতে হবে, এটা তো কোরআনে নেই, এত করা যাবে না। তখন তো ফট করে ডাক্তারখানায় চলে যান, গিয়ে প্রেসক্রিপশন করে ওষুধ নিয়ে চলে আসেন বাড়িতে। এরকম দুমুখো নীতি কেন আপনাদের? নীতি বদলান। যাই হোক, আমাদের আহলে কোরআন ভাইরা কিছু দলিলও হাজির করেন যে খাতনা করা যাবে না। প্রথম দলিল হলো একটা হাদিস, বুখারীর হাদিস, বুখারী হাদিস নাম্বার 3349 এবং 4740। 3349 বলতে গেলে 3349 নম্বর হাদিস আর 4740, এই দুটো হাদিসের বক্তব্য মোটামুটি একই, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদেরকে বিচারের দিনকে হাজির করা হবে খালি পায়ে, কাপড় ছাড়া, খাতনাবিহীন অবস্থায়। এবং বাংলাদেশের একজন আহলে কোরআন আছে আবু সাইদ খান, তিনি এই হাদিসটাকে প্রায় উদ্ধৃতি করেন যে বিচারের দিনও তো আমাদেরকে খাতনাবিহীন অবস্থায় তোলা হবে, তাহলে পৃথিবীতে খাতনা করার প্রয়োজনটা কোথায়? এই বোকাচোদাটা জানে না যে হাদিসে এও বলা হচ্ছে জুতা ছাড়া একত্রিত করা হবে, কাপড় ছাড়া একত্রিত করা হবে, মানে আমরা সবাই উলঙ্গ থাকবো। তো যদি বিচারের দিনকে খাতনাবিহীন থাকার কারণে পৃথিবীতে খাতনা করার কোনো প্রয়োজন নেই এটা বলতে হয়, তাহলে বিচারের দিনকে তো আমাদেরকে কাপড় ছাড়া তোলা হবে, জুতো ছাড়া তোলা হবে। তো তাহলে কি এখন এটা বলবেন যে পৃথিবীতে কাপড় এবং জুতো পরা যাবে না? এই বোকাচোদাগুলো নাকি আবার সব পণ্ডিত। যাই হোক, তারা পবিত্র কোরআন থেকে কিছু দলিল হাজির করেন খাতনা করা যাবে না মর্মে। যেমন 95 নম্বর সূরা 3 আয়াত নম্বর সম্ভবত 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমরা মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি দিয়ে। তারা বলেন যখন একটা মানুষের জন্ম হয় তখন তার খাতনা থাকে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওটা উত্তম আকৃতি, মানে খাতনা করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমরা দেখেছি এমন শিশুদেরও জন্ম হয়, যেমন কিছুদিন আগে আমি একটা দেখছিলাম ফেসবুকে যে এরকম শরীরটা রয়েছে, দুটো পা, কিন্তু কোমর থেকে সেটা দুটো শরীর, দুটো মাথা। আবার একটা দেখলাম যে একটা মাথা, মানে মাথা একটা, দুটো শরীর, চারটে পা। তো এগুলো কি উত্তম আকৃতি বলা যেতে পারে? নিশ্চয়ই এগুলো উত্তম আকৃতির নয়। যদি এগুলো উত্তম আকৃতি না হয়ে থাকে তাহলে আল্লাহর কথাটা ভুল হয়ে গেল যে আমরা মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি দিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তম আকৃতি হচ্ছে না, তার মানে আয়াতটা ভুল।
না, আল্লাহ তো ভুল বলতে পারেন না। হ্যাঁ, আল্লাহ ভুল বলতে পারেন না, তার মানে আয়াত তো অন্য কথা বলছে, আপনারা এটা ভিন্ন সেন্সে নিয়ে নিয়েছেন। তো কীরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকিম, আমরা মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি দিয়ে। এটা আমাদের কথা বলা হয়নি, এটা আদম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। তো কি বলছেন, ওখানে তো কি আদম শব্দটা নেই? হ্যাঁ, ইনসান শব্দ দ্বারা আদমকেও বোঝানো হয়েছে, পবিত্র কোরআনে এমন আয়াত রয়েছে অনেক জায়গায়। যেমন 23 নম্বর সূরা মুমিনুন আয়াত নম্বর 12, যেমন 32 নম্বর সূরা সাজদা আয়াত নম্বর 7। আল্লাহ বলছেন যে ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমরা মানুষকে সৃষ্টি করেছি তিন থেকে, আমরা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। এখানে কি আমাদের কথা বলা হচ্ছে? না, এখানে আদম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। আমি কি ঠিক বলছি? তার মানে ইনসান মানে যে এখানে আমাদের কথা বলা হচ্ছে এমনটা জরুরি নয়, ইনসান শব্দ দ্বারা আদমকে বোঝানো হয়ে থাকে। তেমন ওই আয়াতে যেখানে বলা হচ্ছে যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমরা মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি, এটা আমাদের কথা নয়, এটা আদম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। যদি বলেন এটা আমাদের কথা বলা হচ্ছে, তাহলে পৃথিবীতে বিকৃত আকৃতির মানুষেরও জন্ম হয়। এখন ওগুলো কি উত্তম আকৃতি? যদি ওগুলো উত্তম আকৃতি না হয়ে থাকে তাহলে এখানে আয়াতটা বৈজ্ঞানিকভাবে ভুল, মানে আয়াতটা লজিক্যালি ভুল। এখন ঠিক করুন আপনি কি করবেন। এবার প্রসঙ্গ চেঞ্জ করব। যাই হোক, আর একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন, এটা রয়েছে 30 নম্বর সূরা রুম আয়াত নম্বর 30-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লি খালকিল্লাহ যালিকা দীনুল কাইয়িমু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি আপনার মুখকে বা আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন দ্বীনে হানিফের ওপর, বিশুদ্ধ দ্বীনের ওপর। ফিতরাতাল্লাতি ফাতারান নাস আলাইহা, যে দ্বীনের ওপর তিনি মানুষ সৃষ্টি করেছেন। লা তাবদিলা লি খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই। জালিকা দীনুল কাইয়িমু, এটাই প্রতিষ্ঠিত দ্বীন। আচ্ছা, আমি কিন্তু জিনিয়াস টাইপের লোক বলো, একদিকে অসাধারণ স্মৃতিশক্তি, একদিকে গুছিয়ে কথা বলতে পারি, একদিকে আরবি বলতে পারি, আরবির অর্থও জানি, আর শুধু আরবি নয় প্রায় 7-8টা ভাষা জানি। মানে এটা ছেলে খেলার কথা নয়। আপনি তো প্রশংসা করেন না, ওই জন্য আমাকে নিজের প্রশংসা নিজেকে করতে হচ্ছে। যাই হোক, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা তাবদিলা লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই। তারা বলেন যে আমরা যদি পুরুষদের পুরুষ সঙ্গের বাড়তি চামড়াটা কেটে দিই, এটা তো আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয়ে গেল। আপাত দৃষ্টিতে কথাটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু এটা ইললজিক্যাল। যদি বলেন কীরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন নেই, তার মানে চামড়া কাটতে নিষেধ করা হচ্ছে না, চামড়া কাটলে ওটা পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকবে, সৃষ্টি পরিবর্তন হচ্ছে না। যদি আমরা পুরুষাঙ্গকে কেটে নারী অঙ্গ করে দিই, তখন এটা সৃষ্টিকে পরিবর্তন করা হবে। যদি চামড়া কাটি তাহলে পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকছে, সৃষ্টিকে পরিবর্তন করা হচ্ছে না।
অনেকটা নখ কাটার মতো। নখ কেটে দিল নখ নখই থাকবে, আঙুল আঙুলই থাকবে, তাতে সৃষ্টিতে পরিবর্তন আসে না। তেমন একইভাবে খাতনা করলে পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকে, পুরুষাঙ্গ নারী অঙ্গ হয়ে যায় না। এটা সৃষ্টিতে পরিবর্তন আনা নয়। প্রথমত সৃষ্টিতে পরিবর্তন কাকে বলে? পুরুষাঙ্গকে নারী অঙ্গ পরিণত করে দেওয়া, যেগুলো আজকাল হচ্ছে। ছেলেরা অপারেশনের মাধ্যমে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েরা অপারেশনের মাধ্যমে ছেলে হয়ে যাচ্ছে, এমনটা হচ্ছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার কথা বলছেন। তারা পবিত্র কোরআন থেকে আরো দলিল হাজির করেন, যেমন পবিত্র কোরআন 4 নম্বর সূরা নিসার 119 নম্বর আয়াতটাকে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের একটা কথা কোট করেছেন। শয়তান বলে, আমুরান্নাহুম ফাল ইউগাইরুন্নাহ খালকাল্লাহ। শয়তান বলে যে আমি মানুষদেরকে নির্দেশ দেবো তারা যেন আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে। এতএব খাতনা করা শয়তানের নির্দেশ, কেননা খাতনা করার মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয়। এ প্রশ্নের উত্তর সহজ, আমরা খাতনা করলে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন হয় না, এই মর্মে আগের অংশটা উত্তর দিয়েছি। খাতনা করলে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন হয় না। আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা বলতে গেলে পুরুষ থেকে নারী হওয়া, নারী থেকে পুরুষ হওয়া, ওটাকে বলা হচ্ছে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন। খাতনা করলে পুরুষাঙ্গ পুরুষাঙ্গই থাকে, পুরুষাঙ্গ নারী অঙ্গ হয়ে যায় না, এত আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হয় না। খাতনা করানো একটা নখ কাটার মতো, যেমন নখ কাটলে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয় না, তেমন খাতনা করলেও আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা হয় না। আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা বলতে গেলে এখানে মূলত পুরুষ থেকে নারী হওয়া, নারী থেকে পুরুষ হওয়া। সুতরাং এই আয়াতটাও খাতনা করার বিরুদ্ধে কথা বলছে না। যাই হোক, মোটামুটিভাবে আমাদের আহলে কোরআন ভাইরা পবিত্র কোরআন থেকে এবং হাদিস থেকে খাতনা বিরোধী যতগুলো দলিল হাজির করেন, আমরা প্রত্যেকটা বিষয়ে উত্তর দিয়ে দিয়েছি। এছাড়া দুটো প্রশ্ন রেখেছি, যেমন নখ কাটার কথা পবিত্র কোরআনে নেই, চুল কাটার কথা, দাড়ি কাটার কথা পবিত্র কোরআনে নেই, তা সত্ত্বেও আপনারা এগুলো করেন কেন? যদি দলিল এটা হয় যে কোরআনে নেই, করা যাবে না, তাহলে নখ চুল দাড়ি কেন কাটেন? দ্বিতীয় প্রশ্ন করেছি, পবিত্র কোরআনে একবার কথা বলা হয়নি যে রোগ হলে চিকিৎসা করাও অথবা রোগ হলে ওষুধ খাও। আপনারা রোগ হলে ওষুধ কেন খান, চিকিৎসা কেন করান? পবিত্র কোরআনে তো এই কথা নেই। সুতরাং আপনারা এই দুমুখ নীতি নিয়ে কেন কথা বলেন, কেন জীবনযাপন করেন? খাতনার সময় বলেন যা কোরআনে নেই করা যাবে না, একই কথা নখ কাটার সময়, চুল কাটার সময়, দাড়ি কাটার সময় কেন বলেন না? একই কথা রোগ হলে চিকিৎসা করানোর সময় কেন বলেন না? ওষুধ খাওয়ার সময় কেন বলেন না যে যা কোরআনে নেই তা করা যাবে না? এটা শুধু খাতনা করার সময় কেন?
যাই হোক, পবিত্র কোরআনে বারবার বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, বারবার বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। ভালো কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এখন আমাদের দাবি হাদিস মেনে চলতে হবে, তাদের দাবি কোরআনে যেটুকু বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সেটুকুই মেনে চলতে হবে, তার বাইরে নয়। কিন্তু তাহলে এমন একটা আয়াত আপনাকে দেখাতে হবে যে কোরআন মেনে চললেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলা হবে। এমন একটা আয়াত আপনাকে দেখাতে হবে যেখানে বলা হচ্ছে যে কোরআন মেনে চললেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলা হবে, এর জন্য হাদিস মানার কোনো প্রয়োজন নেই। এমন একটা আয়াত দেখাতে হবে। অথবা আল্লাহর অনুসরণ করলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ হয়ে যাবে, এরকম একটা আয়াত পবিত্র কোরআন থেকে দেখাতে হবে। এখন আলহামদুলিল্লাহ আমার তো কোরআন মুখস্থ রয়েছে, আয়াত নাম্বার সহ আরবি সহ মুখস্থ রয়েছে, আবার আমি আরবির অনুবাদও করতে পারি, আমার একটা অনুবাদের কাজও চলছে। যদি আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাহলে এই সম্পর্কে জেনে থাকবেন। পবিত্র কোরআনে এই মর্মে কোনো আয়াত নেই যে আল্লাহকে অনুসরণ করলে রাসূলকে অনুসরণ করা হবে, অথবা কোরআন মেনে চললে হাদিস মেনে চলা হবে, এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। তবে এর উল্টোটা আছে। কোথায় আছে? 4 নম্বর সূরা নিসার 80 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাইয়ুতার রাসূলা ফাকাদাত আল্লাহ, মাইয়ুতার রাসূলা ফাকাদাত আল্লাহ। যে ব্যক্তি রসুলকে অনুসরণ করলো সে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করলো, যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করলো সে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করলো। তার মানে রাসূলের অনুসরণ আল্লাহর অনুসরণ, আল্লাহর অনুসরণ রাসূলের অনুসরণ নয়। যে ব্যক্তি রাসূলকে অনুসরণ করলো সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহকে অনুসরণ করলো। মাইয়ুতার রাসূলা ফাকাদাত আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর অনুসরণ করলো। পবিত্র কোরআনে এই কথা একবার বলা হচ্ছে না যে আল্লাহর অনুসরণ করলেই রাসূলের অনুসরণ হয়ে যাবে, কোরআনের অনুসরণ করলেই হাদিসের অনুসরণ হয়ে যাবে, এ কথা একবার বলা হচ্ছে না, এর উল্টোটা বলা রয়েছে। এখন আপনাদেরকে দেখাতে হবে এমন একটা পবিত্র কোরআন থেকে যেটা বলছে যে আল্লাহকে অনুসরণ করলেই রাসূলের অনুসরণ হয়ে যাবে, এমন একটা আয়াত পবিত্র কোরআন থেকে আপনাকে দেখাতে হবে। যদি দেখাতে পারেন তাহলে আমরা হাদিসের অনুসরণ করবো না। যাক ভাই, আজকের ভিডিওতে আমরা আহলে কোরআনদের ভণ্ডামি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তাদের যুক্তিকে অপযুক্তি প্রমাণ করেছি, তাদের দলিলগুলোকে খণ্ডন করেছি। এও দেখিয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ ছাড়া কোরআনের অনুসরণ করা সম্ভব নয়, আল্লাহর অনুসরণ করা সম্ভব নয়। এখন যদি মনে হয় যে এই ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, এই ভিডিও মানুষদেরকে আহলে কোরআনদের ফিতনা থেকে বাঁচাতে পারে, এই ভিডিও মনে সংশয় ওঠা, মনে প্রশ্ন ওঠা, প্রশ্নগুলোর উত্তর দিতে পারে, সংশয়গুলোকে খণ্ডন করতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে, অনুরোধ রেখে বক্তব্য শেষ করব। শুধু শেষ করব নয়, শেষ তো করবই, আপনি শেয়ার করতেই থাকুন, শেয়ার করতেই থাকুন। শেয়ার করা খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি। আরে মজা করছি রে ভাই। চলুন ভাই, বক্তব্য শেষ করছি, দেখাবো অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে।